যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনের কৃতি সন্তান, যারা ঢাকা ভার্সিটি বিভিন্ন ভার্সিটিতে পড়েন। তোমরা লাদন সহ লাদন আকরাম রাজেন্দ্রনাথ প্রকাশের পক্ষ থেকে কুচিয়া উপজেলা সাধারণ ছাত্র সমাজকে অনুরোধ, আমাদের ঢাকা দক্ষিণের ছাত্র
অভিভাবক, তারুণ্যের অহংকার, দেশ নেত্রী, দেশ নায়ক।
পৌর ছাত্র দলের সাবেক সভাপতি জনাব আশরাফ হোসেন রুবেলকে।
অন্য অন্য নেতৃবৃন্দ ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা আমার, সময় হোক।
আহ্বান করে অনুরোধ করছি গোলাম সামদানি হৃদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
يعلم إذا بعثر ما في القبور على ذلك لشهيد وإنه
সভাপতি মোহাম্মদ সাবরণ মোল্লা আজকের আলোচনা সভার প্রধান অতিথি।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে।
এখন বক্তব্য নিয়ে আসছেন জনাব ইয়ার মোহাম্মদ সবুজ ভাইকে আর সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার শফিক সাহেব মঞ্চে।
যে কথা বল
এই বড়াল ইউনিয়নের মাটি চার চারবারের তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কর্মী সভায়
আজকে আপনার বাড়ি কোথায়? 32 নম্বরের বাড়ি জনতা ঘুরিয়ে দিয়েছে।
বিশেষ অতিথি জননেতা, প্রধান অতিথি জননেতা থেকে দুঃখ করা ছাড়া আর কোনো কিছুই করার ছিল না। তবে
এই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ছেলেদেরকে আপনারা যার যার চেয়ারে বসায় দেন। মনিরুল ইসলামকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুবাদে আজকের যিনি প্রধান অতিথি, ওনার মরহুম নবীনগরের এই বড়াইল 1 নং বড়াইল।
আজকের কর্মসভার সম্মানিত সভাপতি এবং
আছেন সুজন আঙ্কেল, আছে বড়াল থেকে আমাদের খায়ের
কাউন্সিল মেম্বার সহ মঞ্চে যারা আছেন, শাহিন বিশ্বাস আমাদের বিদ্যালয়ের জিয়াউর রহমান, আলামিন, সানাউল্লাহ সহ অসংখ্য সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার শফিকুল ইসলাম সাহেব, মঞ্জু ভাই এর মধ্যেই চলে যাবেন, তো আমি সময় নষ্ট করতে চাই না। আমি শুধু
আমাদের এমদাদুল বাড়ি, এমদাদ ভাই।
শাহপরান মোল্লা প্রধান অতিথি হিসেবে আপনাদের মাঝে উপস্থিত আছেন।
রাজনীতির উঠান থেকে জনগণ শেখ হাসিনাকে ঝেঁটিয়ে বিদায় করেছে, অত্যাচার করেছে, যে নিপীড়ন করেছে, সে যে নির্যাতন করেছে, সেটা যেন আমরা না করি।
এখন ফোন দিতেছে মনির, মনিরকে, আক্তার ব্যাপারীকে, সুমন প্রধান অতিথিকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। আকাশ ভাই, আবু সাইদ।
জন্ম হয়েছে 21টি ইউনিয়নের সব কিন্তু কাজী আনোয়ার হোসেন সাহেবের নেতৃত্বে এরা নেতা হয়েছেন। বর্তমানে এখন বসন্তের কোকিল এসে কাজী আনোয়ার হোসেনের লোক সংখ্যাকে নিয়ে যারা নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন, আপনারা ভালো করে জানেন এরা কত লোক লোভী, এরা কত লোক স্বার্থপর। এরা কিন্তু পদের লোভের জন্য আপনাদের কাছে চলে গিয়েছে, কিন্তু যখন আপনাদের পদ দিতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না, তখন আপনাদের কাছে কিন্তু থাকবে না। এরা এদেরকে আপনারা ভালোভাবে চিহ্ন করে রাখেন। আর বীরগাঁও, কৃষ্ণনগর, বড়াল ইউনিয়ন, কৃষ্ণনগর সাবেক সভাপতি শফিকুল্লাহ, বীরগাঁও সাবেক সাধারণ সম্পাদক ফালুভাই এবং কবির মাস্টার এবং মোহাম্মদ শাহজাহান, আমরা এক ভাই হিসেবে তিন ইউনিয়নকে নেতৃত্ব দেই। যে সময় আমরা যা করবো ইনশাল্লাহ তিন ইউনিয়ন একসাথে নেতৃত্ব দিব। এবং তিন ইউনিয়ন থেকে আল্লাহর রহমতে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, নবীনগরের মাটি মানুষের নেতা কাজী নাজমুল তাপসকে আমরা তিন ইউনিয়ন থেকে জয়যুক্ত করব।
আমাদের নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশের মানুষের রাজনৈতিক অর্থনৈতিক মুক্তির জন্য 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন। সেটা এই 5ই আগস্টে শেখ হাসিনার পতনের বহু পূর্বে এই 31 দফা। এই 31 দফা হলো আমাদের বাংলাদেশের গণমানুষের রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তির সনদ। এই 31 দফা কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের ভোটাধিকার, জনগণের ভোট যাতে ফিরিয়ে আনতে পারি, গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারি, বিচার বিভাগ যাতে স্বাধীনভাবে কাজ করে, প্রশাসন যাতে সঠিকভাবে
2018 সালের যারা নমিনেশন পেয়েছেন তাদেরকে রেখে এবং অধিকতর তরুণ, অধিকতর তরুণ আমরা দুইটা প্লাস পয়েন্ট কাজী নাজমুল হিসেবে উনি 18 সালে নমিনেশন পেয়েছেন, আর অধিকতর তরুণ, এই তিনটা দিক থেকে নমিনেশন দিবেন। তো আমি আশা করি, আমি বিশ্বাস করি আমরা তারেক সাহেব এই দিক চিন্তা করে আমাদের নাজমুল তাপসকে নমিনেশন দিবেন, এর কোনো বলার অপেক্ষা রাখে না। আমরা 18 সালে কষ্ট করেছি, আমরা 2025 বা 26 সালে যে নির্বাচন হবে সেই নির্বাচনের নমিনেশন পর
আমাদের প্রাণ প্রিয় নেতা কাজী আলহাজ আনোয়ার হোসেন সাহেবকে আমরা বড়াইল বীরগাঁও কৃষ্ণ ইউনিয়ন থেকে বিপুল ভোটে চার চারবার নির্বাচিত করে মালা পরেছিলাম। এখন আবার সামনে নিকটে নির্বাচন আসতেছে, আমাদের প্রাণ প্রিয় নেতা নাজমুল হোসেন তাপসকে বিপুল ভোটে জয়যুক্ত
করি। 2018 সালে যে নির্বাচনে নির্বাচন করেছিল সেই প্রার্থী মাঠ থেকে এখন পর্যন্ত মাঠ থেকে পালিয়ে যায় নাই। সুতরাং আমরা আল্লাহর রহমতে আল্লাহ তাআলাকে হাজির নাজির রেখে বলতে পারি, আমরা সেই প্রার্থীকেই আমরা আগামী দিনে ধানের শীষের প্রতীক হিসাবে পাবো বলে আমরা দৃঢ় বিশ্বাস করি। সম্পূর্ণ আল্লাহর উপরে।
আমি আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই। বিগত দিনে নির্বাচন, এটা একতরফা নির্বাচন ছিল। আমাদের যেই নির্বাচনের ব্যবস্থা, যেই রাজনীতির পরিচালনার যেই ব্যবস্থা ছিল, যেই পুলিশ প্রশাসন কিংবা ইলেকশন কমিশন যেইভাবে আমাদের বিএনপির ক্যান্ডিডেটদেরকে ডিসি অফিস থেকে শুরু করে কোর্ট কাচারি পর্যন্ত হেনস্থা করেছিল, সেটা আসলে অনেক নেক্কারজনক একটা বিষয় ছিল। ডিসি অফিসে আমার এখনো মনে আছে, আমি যখন মনোনয়নপত্র বাছাইয়ে গিয়েছিলাম, আমার লাইবিলিটি তার আগের বছর সব বিক্রি করে শোধ করে দিছি, জিরো। কোন এক লোক এসে বসছে যা ওনার লাইবিলিটি আছে। আমরা বললাম, তখন ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল ভাই আমার সাথে ডিসি অফিসে আসছিল, বলছে আপনার কাগজ দেখান। বলে না, ওনারটা বাতিল। আর কিছু বলার আছে ডিসি অফিসে? ঠিক আছে, গেলাম, হাইকোর্টে গেলাম। ব্যারিস্টার রোকনউদ্দিন মাহমুদের মতন লোক আমার পক্ষে দাঁড়াইছে, your honour, ওর তো সবকিছু দেওয়া আছে, তাকে কিভাবে আপনারা ডিফল্টার ঘোষিত করছেন আপনারা আমাদেরকে একটু বুঝান, কিংবা বিবাদী পক্ষকে বুঝাইতে বলেন।
তখন জাজ যখন জিজ্ঞেস করে যে আচ্ছা ওর তো কোনো ঋণ নাই, ওরে কেন তোমরা ডিফল্টার কইতেছ? তখন আস্তে আস্তে গিয়ে পাবলিক প্রসিকিউটর কইতেছে জাজরে যে স্যার উনি তো বিএনপি করে। তখন আমার প্যানেলের যে উকিলরা ছিল, এটা হাইকোর্টের কাহিনী, এটা আপনাদের জেলার কোনো কোর্ট না, হাইকোর্টের কাহিনী। আজকে অনেকদিন পরেই প্রথমবার এই কাহিনীটা আপনাদের সামনে আমি নবীনগরের মানুষের সামনে বলতেছি। তখন আমার রোকনুদ্দিন সাহেব, খায়রুল ভাই, ওনারা তো অনেক সিনিয়র উকিল, ওনারা গেছে খেইপা। বিএনপি মানে কি তার বাঁচার কোনো অধিকার নাই? তাহলে your honour ওরে গুলি করে মেরে ফেলেন আমার মক্কেলরে। বিএনপি করবে দেখে সে নির্বাচন করতে পারবে না, এইটা কোন টাইপের যুক্তি আর আর্গুমেন্ট? তো এই অবস্থায় বিগত 8টা বছর আমি দেখে আসছি, আমার বাবা মারা যাওয়ার পর আপনাদের সঙ্গে আপনাদের সহযোগিতার কারণেই কিন্তু এই দূর পর্যন্ত আমি এসেছি এবং আমার অনেক রকমের অভিজ্ঞতা হয়েছে। এবং আপনারা তো আরো বেশি দিন, সেই 2012-13 সাল থেকে শুরু করে বিএনপির সাথে আপনারা তো সংগ্রাম করেই যাচ্ছেন। আপনারা কি কষ্ট করেছেন সেটার সাথে তো আমি আমার নিজেরটা তুলনা করতে পারবো না, তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, ইনশাআল্লাহ পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কখনো সুযোগ দেয়, মনোনয়ন আরেকবার দেয়, কিংবা নির্বাচিত হওয়ার তৌফিক আল্লাহ আমাকে আরেকবার দেয়, ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে প্রতিহিংসার রাজনীতি আমি নবীনগরের মাটিতে কখনো হইতে দিব না ইনশাআল্লাহ।